তো হ্যালো বন্ধুরা, আজকে আবার কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের দেবো ফ্রিতে ভয়েস ট্যাগ। ফ্রিতে ভয়েস ট্যাগ তোমরা নিতে পারবে, তোমাদের নিজেদের নামে করে নিতে পারবে ফ্রিতে ভয়েস ট্যাগ। তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করবে, নাহলে কিন্তু কেউ পাবে না, কারণ ভিডিওর মধ্যে আমি 6টা পাসওয়ার্ড আমি তোমাদের বলে দেবো, একটা একটা করে মুখে বলবো কিন্তু, ঠিক আছে, কানে শুনবে, বুঝেছো? তো 6টা পাসওয়ার্ড তোমাদের কালেক্ট করার পরে কিন্তু তোমরা পাবে। আর কীভাবে তোমরা কী করবে না করবে ভয়েস ট্যাগ করানোর জন্য ফ্রিতে, তোমাদের ভয়েস ট্যাগ যে নামে হবে সেই নামটা কীভাবে তোমরা লেখাবে, তো কোথায় লেখাবে সব আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দেবো, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, ঠিক আছে। তো প্রতিদিনের মতো আমি আছি তোমাদের সাথে অরণ্য, আর তোমরা দেখছো Bangla dialogue Arannya YouTube channel. তো আমাদের ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলে এসেছি আমরা মেন ভিডিওয়, ঠিক আছে। তো তোমাদের ফার্স্টে বলে দিই যে তোমরা কীভাবে তোমরা মানে নামটা তোমরা লেখাবে ভয়েস ট্যাগের, ফ্রিতে ভয়েস ট্যাগের জন্য যে নামটা তোমরা কীভাবে তোমরা কোথায় লেখাবে। তো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবে, তো সেইখানে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে থুয়ে দিয়েছি। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে, তো আমাদের যে নামে ভয়েস ট্যাগটা হবে, ঠিক আছে, পরিষ্কার করে কিন্তু লিখে দেবে, কারণ ভুলভাল কিন্তু লিখলে আমি দুবার করে দেবো না, আর আমি কিন্তু যদি বুঝতে না পারি তাহলে মিস হয়ে যাবে। তো পরে কিন্তু পার্সোনালভাবে বলবে তবেই কিন্তু হবে, ঠিক আছে, আবার নাও হতে পারে। তাই বলছি তোমরা কিন্তু ভালো করে পরিষ্কারভাবে তোমাদের নামটা লিখবে গ্রুপটার মধ্যে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, ঠিক আছে। তো তারপরে তোমরা ভিডিও লিঙ্ক পাঠাও অথবা চ্যানেলের লিঙ্ক পাঠাও, তোমরা যা পাঠাবে পাঠাবে, ঠিক আছে। তোমার রেকর্ডিংয়ে ভয়েসটা মানে যে নামে ফ্রিতে ভয়েস ট্যাগ তোমরা করতে চাইছো, তো সেই নামটাকে এবং ঠিকানাটাকে সুন্দর করে লিখে দেবে, ঠিক আছে, প্রথমে। তো তারপর তোমরা যা খুশি করবে। আর গ্রুপের মধ্যে কেউ খারাপ ভিডিও ছাড়বে না, ঠিক আছে, বলে দিলাম। আর যে ছাড়বে তাকে কিন্তু গ্রুপ থেকে টেনে বার করে দেবো, সে কিন্তু ফ্রিতে ভয়েস ট্যাগও পাবে না, আর গ্রুপে কোনোদিন জয়েন হতেও পারবে না, ঠিক আছে। তো এই রুলসটা তোমরা ফলো করবে। আর একটা যেটা বলছিলাম হচ্ছে তোমাদের ভিডিওর প্রথম পাসওয়ার্ড হচ্ছে 5, ভিডিওর প্রথম পাসওয়ার্ড 5, ঠিক আছে, তোমরা কালেক্ট করে নাও। তো পাসওয়ার্ড বলতে ভুলেই গেছিলাম, তো এতক্ষণ বললাম প্রথম ভিডিও পাসওয়ার্ড, প্রথম পাসওয়ার্ড 5। তো তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে নামটা লিখে দেবে, তারপর আমি একে একে আমি কিন্তু কাজ শুরু করে দেবো। তোমাদের ধরো আজকে ভিডিওটা আপলোড হলো, আজকে তোমরা যা নাম লেখালে লেখালে, কাল থেকে আমি এই নামগুলোকে দেখব এবং একটা একটা করে করতে শুরু করব। এবং করা হয়ে গেলে কিন্তু একটা একটা করে তোমাদের আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে হোক অথবা ভিডিও করে হয়, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে তোমাদের আমি দিয়ে দেবো, ঠিক আছে। অথবা সবকটা একসঙ্গে করে তোমরা দিয়ে দেবো। তো সেটা আমি এখন মানে ঠিক করতে পারিনি গো, মানে তোমাদের একসঙ্গে দেবো সবগুলো না একে একে দিয়ে দেবো, তো সেটা আমি তোমাদের গ্রুপে বলে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমরা কিন্তু কেউ হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে যাবে না, ঠিক আছে? আর যেহেতু আমি তোমাদের ফুল ঠিকানা সহ ভয়েস ট্যাগ করে দিচ্ছি, কেউ কিন্তু ফুল ঠিকানা সহ ভয়েস ট্যাগ তোমাদের করে দেবে না। তো তার জন্য কিছু কিছু জেলার নাম কিন্তু আমি ঠিকানার মধ্যে দেবো না, ঠিক আছে? যেমন ধরো দেব রেকর্ডিং, ঠিক আছে, যা হোক একটা গ্রামের নাম দিয়ে বাঁকুড়া, তো বাঁকুড়া এই যে জেলাটা, তো বাঁকুড়া জেলা কিন্তু আমি করবো না। কয়েকটা জেলার ভয়েস ট্যাগ আমি করে দেবো না, ঠিক আছে? মানে করে দেবো না বলতে কি, মানে শুধুমাত্র নামটা আর গ্রামের নামটা করে দেবো, জেলার নামটা আমি করবো না। কিছু কিছু জেলার, তো সেই জেলাগুলো তোমাদের বলে দিচ্ছি। তো পূর্ব বর্ধমান আর হুগলি, এই দুটো জেলা বাদে কোনো জেলার নাম আমি কিন্তু ভয়েস ট্যাগের মধ্যে রাখবো না, ঠিক আছে? তো মাথায় ঢুকিয়ে নাও, তোমরা বুঝে নাও ভালো করে কি বলতে চাইলাম। মানে তোমার নামটা আর তোমার গ্রামের নামটাই শুধু করে দেবো ভয়েস ট্যাগে, যারা পূর্ব বর্ধমান আর হুগলি জেলার মধ্যে নও, ঠিক আছে? কারণ অনেক জেলার মানুষ এই ভিডিওটা দেখতে পারে আর ভয়েস ট্যাগের জন্য বলতে পারে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু বললাম। আর ভিডিওর প্রথম পাসওয়ার্ড যেটা সেটা বলেছি, আর দ্বিতীয় পাসওয়ার্ড হচ্ছে 6, ঠিক আছে? দ্বিতীয় পাসওয়ার্ড 6। তোমরা ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবে, নাহলে কিন্তু তোমরা ভয়েস ট্যাগ ফ্রিতে পাবে না, ঠিক আছে? তো আর একটি ভিডিওটা আছে, ফুল ওয়াচ করে নাও, তোমাদের নিয়ম করে সব বলে দিই, নাহলে কিন্তু তোমরা পাবে না। তো সেই জন্যই বলছি ভিডিওটা ফুল ওয়াচ করবে মনোযোগ সহকারে। তো আর একটা যেটা বলছিলাম যে তোমরা হয়তো জানতে চাইবে যে আমি কবে ভয়েস ট্যাগগুলো করার পর দেবো, তো সেটা আমি গ্রুপে বলে দেবো, ঠিক আছে? গ্রুপে আমি বলে দেবো, কারণ এই সময়ের মধ্যে যদি আমার কোনো অসুবিধা হয় তাহলে তো ফ্রিতে ভয়েস ট্যাগটা তাহলে তোমাদের দিতে পারবো না। তো সেটা আমি তোমাদের ভিডিওর মধ্যে বলছি না যে কবে দেবো, সেটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে তোমাদের বলে দেবো, ঠিক আছে? আর গ্রুপ থেকে কেউ আমাকে সরাসরি ফোন করবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, রিপ্লাই দেবো, দেখলেই রিপ্লাই দেবো, কিন্তু কেউ ফোন করবে না, ঠিক আছে? সরাসরি কেউ ফোন করবে না, ফোন কল থেকে হোক অথবা হোয়াটসঅ্যাপ থেকে হোক অথবা অন্য কোথা থেকে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো কী বলতে চাইলাম। তো ভিডিওর 3 নম্বর পাসওয়ার্ড হচ্ছে 9, ভিডিওর 3 নম্বর পাসওয়ার্ড 9, ঠিক আছে? পাসওয়ার্ডগুলো কালেক্ট করে নাও, নাহলে কিন্তু পাবে না। আর একটা যেটা বলছিলাম, তোমরা মানে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে ঢোকার পর ধরো তোমরা যদি 5টা কিংবা 10টা হয়তো ভয়েস ট্যাগ করতে দাও, তো তাহলে কিন্তু সময় তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? এটা তোমাদের গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? তো চেষ্টা করবো সময় দেওয়ার। তো আমাকে অনেক বেশি বেশি করে সাপোর্ট করতে থাকো, এই ধরনের অনেক কিছু তোমরা পাবে। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর ভিডিওটা একটু তোমার ভালো লাগে, মানে ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভয়েস ট্যাগ নিতে পায় ফ্রিতে, ঠিক আছে? তো আর সুন্দর করে একটা কমেন্ট করে দেবে যে ভিডিওটা কেমন লাগলো, আর এরপরে নেক্সট ভিডিও কী আনবো সেটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? বেশি বড় করছি না, তাই পাসওয়ার্ড আমি 6টা বলছি না, তোমাদের আমি 5টা বলছি। তো 3টা আমার কিন্তু বলা হয়ে গিয়েছে পাসওয়ার্ড। তো ভিডিওর 4 নম্বর পাসওয়ার্ড তোমরা শুনে নাও। 4 নম্বর পাসওয়ার্ড হচ্ছে 4, 4 নম্বর পাসওয়ার্ড হচ্ছে 4, ঠিক আছে? তো পাসওয়ার্ডগুলো বলতে আমার হয়তো একটু ভুল হতেও পারে, তোমরা ভিডিওর মধ্যে যেগুলো পাসওয়ার্ড আছে তো সেইগুলো সব কিন্তু আমাকে লিখে দিলেই আমি কিন্তু তোমাদের ফ্রিতে ভয়েস ট্যাগ করে দেবো। কারণ আমি ভিডিওটা কিন্তু মানে শ্যুট করে নেওয়ার পর আমি কিন্তু চালিয়ে দেখি যে আমি ভিডিওর মধ্যে কী কী পাসওয়ার্ড বলেছি, তো সেইগুলো আমি কিন্তু কালেক্ট করি তারপরে, ঠিক আছে? তো তোমরা কিন্তু ভিডিওর মধ্যে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড কিন্তু আমাকে লিখে দিলেই তোমরা কিন্তু ফ্রিতে ভয়েস ট্যাগ পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি বিকেলের দিকে ভিডিওটা শ্যুট করছি, তাই সন্ধে হতে চললো হয়তো, ঠিক আছে? তোমরা ভিডিওটা খোলা খোলা লাগছে, তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, তো তোমরা ভিডিওর শেষ হতেই চললো। তো ভিডিওর মধ্যে 5 নম্বর পাসওয়ার্ড তোমাদের বলে দিই, তারপর শেষ করছি। তো 5 নম্বর পাসওয়ার্ড বলার আগে তোমাদের একটা কথা বলি যে এই যে ভয়েস ট্যাগটা আমি তোমাদের ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা আমাকে অনেক বেশি বেশি করে সাপোর্ট করবে, তো একটাই কথা। তো ভিডিও 5 নম্বর পাসওয়ার্ড হচ্ছে 2, ভিডিওর 5 নম্বর পাসওয়ার্ড হচ্ছে 2। তো ভিডিওর লাস্টে আমি একটা কথাই বলবো, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সদা সর্বদা অরণ্য রেকর্ডিং মানে বাংলা ডায়লগ অরণ্য ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকো। তো চলো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।